একটি ফোনের ভাঙ্গা গ্লাস অথবা টাচ পরিবর্তন করার সময় যখন আমরা টাচ এবং ডিসপ্লেটা আলাদা করতে যাই তখন ডিসপ্লের পেপারটা কেটে অনেক সময় এই সমস্যাটা দেখা দেয়। কিভাবে এই ডিসপ্লেটা আপনারা ভালো অথবা রিপেয়ার করবেন তাই দেখাবো আজকের এই। অবশ্যই ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আবারও অনেকদিন পর আপনাদের জন্য কষ্টের একটা ভিডিও নিয়ে আসলাম, তো অবশ্যই আপনারা ফুল কন্টিনিউ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
যে ডিসপ্লেটা আপনারা রিপেয়ার করবেন ওই ডিসপ্লের যে অর্ধেকগুলো সেগুলো আপনারা রিমুভ করবেন। রিমুভ করার পর আপনার ডিসপ্লেটাকে সেপারেটর মেশিনের উপরে আপনারা রেখে দিবেন।
এখন যদি আপনার কাছে কোনো ব্লেড, ওই ব্লেডটা দিয়ে ডিসপ্লে যে কার্বন যে পেপারগুটা ওইটাকে আপনারা আস্তে আস্তে রিমুভ করে নেবেন। তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নেই, অবশ্যই সেপারেটর মেশিনের হিটটা লাগবে। ওই হিটটা থাকলে আপনি কাজটাকে খুবই স্মুথলি এবং সুন্দরভাবে কাজটাকে সম্পূর্ণ করতে। ওয়েল তো গাইস, আমাদের এখন ডিসপ্লে কাগজটা ওঠানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ভালোভাবে এটাকে ওয়াশ ওয়াশ করার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, অবশ্যই আপনাকে অকটিন ব্যবহার করতে হবে। এখন আপনাদের সম্পূর্ণভাবে কাজটা হয়ে গেলে এখন আপনারা ফোনটা হাতে নিয়ে এটাকে আবার একটা চেক দিবেন। ওকে, সো আমি আমাদের ফোনটাকে আবার সব আগের মতো ঠিকঠাক করে নিচ্ছি। তো আমাদের রেজাল্ট আসছে। এখন আমরা দেখব কিভাবে পেপারটা সঠিকভাবে রাখলে আমাদের কালারটা, আর এই কাজটা করতে অবশ্যই আপনাকে সাবধানতাভাবে করতে হবে, বারবার চেক করে নেবেন ঘুরিয়ে পেঁচিয়ে কোনভাবে লাগালে আপনার কালার যেই পজিশনে আসুক না কেন সুন্দরভাবে আমাকে পেপারটা লাগাইতে হবে। আর যদি ভুল পজিশনে লাগাই দেন তাহলে কিন্তু সমস্যা। তো এখন আমরা যেই পজিশনটা দেখছি ওই পজিশনটা অনুযায়ী আমাদের এখন পেপারটাকে আমরা সাবধানতাভাবে সুন্দরভাবে আমাদের পেপারটাকে লাগিয়ে, সব সময় আপনারা ডিসপ্লে জোড়া থেকে শুরু করবেন। অনেকে এটা না জানার কারণে ভুলভাল করে ফেলেন, এমনকি পরবর্তী অনেক সমস্যা হয়। তো এখন আমরা সমানভাবে ডিসপ্লে জোড়া থেকে সুন্দরভাবে এটাকে আমরা ফিটিং করে নিব, কোনো তাড়াহুড়া করা। তো এখন আমরা একটা রোলার মেশিন দিয়ে সুন্দরভাবে টান দিয়ে আমাদের যে ডিসপ্লে যে কাগজটা ওইটাকে আমরা লাগিয়ে দিলাম। অনেকে কাগজ নামেও পরিচিত। তো এখন আমরা আশেপাশেগুলো কাট সিট করে নিচ্ছি। তো আশা করছি আপনারা বাকি কাজটা নিজে করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আপনার কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না।